প্রতি মাসে 25-30 হাজার টাকা আমার খরচ খরচা বাদ দিতে থাকে।
বিঘা প্রতি ৮ মণ ১০ মণ।
45 টাকা 48 টাকা কেজি পাবো আমি। এখানে ধরেন এই জায়গায় আছে আমার 15 কাঠা আছে। এটা সব মৌসুমে হয়, তবে আমার এই যাত্রা শীত মৌসুমে একটু বেশি ফলন পাওয়া যায়।
সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোন ও বন্ধুরা, আজকের নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের প্রতিবেদনের উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা পুরাতন চাষাবাদকে নতুন করে উপস্থাপন করা। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ক্ষেত, যেটা হলো লতি কচু। স্থানভেদে অনেক নাম আছে এটার, পানি কচু, বাড়ি কচু, লতিরাজ কচু। তবে এটা হলো আমাদের যশোরের উচ্চ ফলনশীল লতিরাজ কচু। আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই লতি চাষ কচু কেন চাষ করবেন, লতিরাজ কচু লতি চাষ পদ্ধতি এবং এই চাষের কি কি সুবিধা অসুবিধা আছে, আজকে সেটা নিয়েই কথা বলবো। আজকে আসছি আমাদের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার মাঝিয়ালি গ্রামে, যেখানে সরাসরি আমরা একটা কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিব এবং এই চাষ পদ্ধতি সম্পর্কে সবকিছু বিস্তারিত জেনে নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের জমিতে এখন দেখা যাচ্ছে একজন কৃষি উদ্যোক্তা। তো সরাসরি আজ কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে পরিচিত হব এবং এই চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো দাদা, আপনার নামটা কি?
আমার নাম সোহাগ বিশ্বাস।
এটা আপনারই ক্ষেত নাকি?
হ্যাঁ, আমারই ক্ষেত।
তো দাদা, এটা কি আছে কি আপনার লতি কচুর এই মানে কচু লতি সংগ্রহ করার দিন নাকি?
হ্যাঁ, আজকে আমার সংগ্রহ করার দিন। এটা হচ্ছে আপনার হচ্ছে সপ্তাহে একদিন সংগ্রহ করতে হয়, তা নাহলে ফলন পাওয়া যাবে না।
মানে সপ্তাহে একদিন আর মাসে 4 দিন, তাই তো?
মাসে 4 দিন, সপ্তাহে একদিন।
লতি কচুর কি বিভিন্ন জাত ভেদ আছে নাকি একই লতি কচু?
অবশ্যই আছে, জাতভেদ অবশ্যই আছে।
যেমন?
যেমন ধরেন লতিরাজ কচু আছে, পানি কচু আছে, আবার বাড়ি 1 আছে, বাড়ি 7 পর্যন্ত আছে।
তার মানে লতিরাজের বিভিন্ন, অর্থাৎ লতি কচুর বিভিন্ন জাত আছে, তো জাত ভেদে মনে হয় ফলন আলাদা হয় নাকি?
জাত ভেদে ফলন আলাদা।
তো আপনার এটা কি জাত?
এটা বাড়ি 1।
বাড়ি ওয়ান। তো বাড়ি ওয়ানে ফলন কেমন হয় আপনার এখানে?
ফলন আশা করি আমার ফলন খুবই ভালো হয়।
ও আচ্ছা, আপনি এখানে মোট কত শতাংশ জমিতে এই লতি কচু চাষ করেন?
এখানে ধরেন এই জায়গায় আছে আমার 15 কাঠা আছে।
15 কাঠা।
15 কাঠা।
ও আচ্ছা, তো 15 কাঠাতে আপনি কতটুকু লতি সংগ্রহ করতে পারেন?
এ পর্যন্ত আমি উঠাইছি 7 মণ, 7.5 মণ পর্যন্ত উঠাইছি। আবার আজকে একটু বেশি পাবো বলে আমরা আশাবাদ আছে।
এখন এই যে লতি চাষ, এখন লতি কচু, এটা কি গরমকালের গরম মৌসুমে নাকি শীত মৌসুমের?
এটা সব মৌসুমে হয়, তবে আমার এই যাত্রা শীত মৌসুমে একটু বেশি ফলন পাওয়া যায়। আপনি তো দেখছেনই আমার ক্ষেতে এসে।
হ্যাঁ, আপনার ক্ষেতে তো অনেক অনেক ফলন দেখলাম। আমি এর আগে যত জায়গায় লতি কচু নিয়ে প্রতিবেদন করেছি, লতি কচু চাষের জমি দেখেছি, সেই তুলনায় মোটামুটি এখানে বেশ ভালো ফলন পেয়েছি। কেননা এমনিতে এখন শীত মৌসুম, শীত মৌসুমে কিন্তু লতি কচু এর ধর বা ফলনটা অনেকটা কমে যায়, কিন্তু এই জমিতে দেখলাম অনেক বেশি ফলন। তো দেখে আসলে সত্যি আমি মুগ্ধ হলাম, আর এই কারণে আজকের প্রতিবেদনটা। তো এই যে এত মানে এই সিজনেও মূলত শীত মৌসুমে অন্যান্য জমিতে দেখলাম, অর্থাৎ লতি কচু জমিতে দেখলাম ধর কম, তো আপনার এই জমিতে এত ধর আসলে এটা কিভাবে কি করলেন?
ওই জাতের সময় জাতের ই আছে,
জাতের ইয়ে আছে, তাই না?
জাতের পার্থক্য আছে।
জাতভেদ। ও আচ্ছা, এটা আছে কোন জাতের?
এটা বাড়ি 1।
বাড়ি ওয়ান। তো এই যে এই লতি কচু চাষ আপনি করেন, তো এখান থেকে মোটামুটি ইনকাম কেমন? এখন বাজার দর কেমন এই লতি কচু?
বাজার দর ধরেন এ পাবো 45 টাকা 48 টাকা কেজি পাবো আমি।
45 টাকা 48 টাকা।
এখনো শীত মৌসুমে এখনো ৪৫ টাকা ৪৮ টাকা কেজি এই লতি কচু। তো এখানে তার মানে আপনার মাসে টোটাল কত টাকা ইনকাম হয় বলে আপনার মনে হয়?
মাসে ধরেন প্রতি মাসে ২০, ২৫, ৩০ হাজার টাকা আমার খরচ খরচা বাদ দিতে থাকে।
মানে ২৫-৩০ হাজার টাকা খরচ খরচা বাদ দিয়ে থাকে এই ১৫ কাঠা জমি থেকে।
খরচ বাদ দিতে। জি।
১৫ কাঠা জমি অর্থাৎ প্রায় ২৫% বা ২৬% জমি থেকে এনার প্রতি মাসে কত থাকে?
ওই ২৫-৩০ হাজার টাকা থাকে।
২৫-৩০ হাজার টাকা থেকে যায়। আর খরচ কেমন এমনিতে?
ধরেন প্রতি সপ্তাহে লতি কাটতে হবে, সার দিতে হবে। আবার লতিতে ধরেন একা কাটা সম্ভব না।
হ্যাঁ।
এতে শ্রমিক নিয়ে আছে, এতে নিড়ানো আছে, পানি দেওয়া আছে, স্প্রে করা আছে, বিভিন্ন খরচ আছে আর কি।
আর এই যে লতি, আপনার তো লতি মোটামুটি বেশ ভালো বড় সড়ো দেখছি। এই যে এক একটা লতি অনেক বড় সাইজ। এটা তো মনে হয় নতুন মৌসুমের চারা গাছ নাকি না পুরাতন?
এটা নতুন মৌসুমের গাছ।
ও আচ্ছা। তো নতুন মৌসুমের গাছ থেকে যে এত বড় এক একটা সাইজের লতি দেখা যাচ্ছে, এখানে তো বেশ চিকন মোটা সব ধরনের লতি আছে নাকি?
হ্যাঁ, সব ধরনেরই আছে।
এই চিকন মোটা কি আলাদা দাম নাকি?
হ্যাঁ, আলাদা দাম।
ও আচ্ছা, আচ্ছা। এখানে এক একটা এখানে মোটামুটি মোটা যে লতি আছে, মোটা লতি কতগুলোতে কেজি হবে?
মোটা লতিতে ধরেন ১২-১৩টা, উপরে ১৫টা কেজি হবে।
১৫-১৬টা কেজি, তাই তো?
হ্যাঁ, ১৫-১৬টা কেজি হবে।
তাহলে তো বিশাল ব্যাপার। ১৫-১৬টা লতিতে ১ কেজি হয় এই যে এই সাইজের লতি। তো এই যে এত ধর আসে, আপনি এই যে লতির সাইজও বেশ বড়, মোটা, আর এত যে প্রতিটা গাছে গাছে যে এত পরিমাণে ফলন, এত পরিমাণে ধর, তো এই ধর আসার রহস্যটা কি? আপনি কিভাবে এই ধরগুলো আনতে পারলেন? কোন ওষুধ বা কোন সার বা কিভাবে কি?
এখন তো ধরেন মাল তো দেওয়ার মালিক উপর আল্লাহ। আমার তো শুধু ট্রিটমেন্টটা চালায় যাইতে হবে।
হ্যাঁ, তা তো ঠিক।
আর কোন সপ্তাহে কোন সারটা দিতে হবে এটা জানতে পারলে তো আমার ট্রিটমেন্ট হয়েই গেল।
ও আচ্ছা। তো কি, কি সার প্রয়োগ করলে লতি ধরে বেশি, বড় হয় বেশি?
এটা ধরেন প্রথমত মূলত দিতে হবে মাটিতে স্প্রে করতে হবে। তারপরে তো ধরেন সার তো আছে, এক এক সপ্তাহে এক এক রকম সার দিতে হয়।
সুপ্রিয় দর্শক, এখন আরেকটি কৃষি উদ্যোক্তার কাছে আমরা পরামর্শ নেব এই লতি সম্পর্কে। তো কাকা, আপনি কি এই লতি চাষ এটা আপনি কতদিন ধরে করে আসছেন?
তা ৫ বছর।
আপনি কিভাবে মানে কতটুকু ফলন পান বিঘা প্রতি?
বিঘা প্রতি ৮ মণ ১০ মণ।
বিঘা প্রতি ৮ মণ ১০ মণ। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ ভালোই হয়। আপনাদের এখানে বর্তমানে কতটুকু জমিতে লতি চাষ করেন আপনি?
আমি ১৫ কাঠা।
আপনি ১৫ কাঠা জমিতে লতি চাষ করেন। ও আচ্ছা, তাহলে তো বেশ ভালোই। আপনার কি এই শুধুমাত্র এক মৌসুমের চারা লাগানো নাকি অন্যান্য মৌসুমের চারাও আছে?
এক মৌসুমেও লাগানো।
কোন জাতের চারা আপনি রোপণ করেন?
বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান। তো দেখলেন আপনারা, বাড়ি ওয়ান কচু লতি চারা থেকে কিন্তু বেশি পরিমাণে ফলন পাওয়া যায়। সরাসরি আমরা কৃষি উদ্যোক্তার কাছেই পরামর্শ নিয়ে দেখলাম। তো এই যে নতুন যারা লতি চাষি আছে তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে এই লতি কচু নিয়ে?
যারা নতুন লাগাতে চাচ্ছেন তারা আমি মনে করি জাত দেখে নেবেন। প্রথমত জাত দেখে নেবেন।
হ্যাঁ।
কারণ কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা ধরেন চারা অর্ডার পালে যে কোনো চারা মেরে দেবে। কিন্তু এটা নিয়ে আমার মনে হয় কোনো পক্ষপাতী না। যারা চারা নেন না কেন তারা যে কোনো কৃষকের কাছ থেকে নেন।
আপনি কি এখান থেকে এই যে লতি জমি দেখছি, এখানে যে পরিমাণে ফলন অন্যান্য জমির থেকে বেশ তুলনায় বেশ ভালো ফলন হয়েছে এবার দেখছি। তো আপনি কি এই জমিরই চারা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
যদি কেউ চারা আপনার থেকে নিয়ে সে চাষ করতে চায়, মানে সব জায়গায় কি দিতে পারবেন সারা দেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিতে পারবো, প্লাস এর সাজেশন আমি দিতে পারবো।
আচ্ছা, সারা দেশের ভেতরে অর্থাৎ বাংলাদেশের ভেতরে যদি কারো লতিরাজ কচুরলতি বারি ওয়ান জাতের চারা যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সরাসরি এই কৃষক ভাইয়ের পরামর্শ নিয়ে এনার কাছ থেকে এই জাতের লতি কচুর চারা আপনি সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে যে লতি কচু গাছগুলো দেখছি খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো বা লাগানো রয়েছে, তো একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু দূরত্বে লাগানো হয়?
এক হাত।
এক হাত একটা গাছের থেকে।
আর হ্যাঁ, আর চলাফেরার রাস্তা আছে ১.৫ হাত।
মানে এক লাইন থেকে এক লাইন ওটা দূরত্ব হচ্ছে ১.৫ হাত, আর একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছে ১ হাত, এভাবে লাগানো।
১.৫ হাত, এক হাত। জি।
তো এখানে আপনার তো কাঠা, তাই না?
হুম।
কাঠা বা এখানে কাঠা চুক্তি অর্থাৎ প্রতি কাঠাতে কতটুকু চারা লাগে?
কাঠায় আছে ২০০ পিস চারা লাগে।
মানে প্রতি কাঠাতে ২০০ পিস চারা লাগে এই লতি কচুর চারা, তাই তো?
হুম।
এই মৌসুমের গাছ থেকে এটা এখান থেকে টোটাল কতদিন আপনি ফলন পাবেন?
এটা মনে করেন পাবো আপনার আছে বৈশাখ মাস পর্যন্ত পাবো আমি ফলন, বৈশাখের আধানি পর্যন্ত, ১৫ পর্যন্ত।
মানে বৈশাখ মাস পর্যন্ত আপনি এই লতি গাছ থেকে ফলন পাবেন।
হুম।
আর এই গাছটা লাগানো কবে?
আষাঢ় মাসের দিকে লাগানো বাংলা
মানে বাংলায় আষাঢ় মাসে লাগানো, যেটা সামনের বছর বৈশাখ মাস পর্যন্ত ফলন একটানা পাওয়া যাবে, তাই তো?
পাওয়া যাবে।
ঠিক।
আবার এই আগামী মাস থেকে লতি ধরা যাবে কমে, কড়া শীতের ভিতরে লতি ধরা যাবে কমে।
হ্যাঁ, ও আচ্ছা।
আবার লতি লাগানোর সিজনও চলছে, আপনার এই মুহূর্তে একটা সিজন চলছে, লতি লাগানোর সিজন একটা চলছে।
মানে এখন আবার নতুন লতিরাজ কচুর লতি চারা রোপণের মৌসুম চলছে।
চলছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কোন লতি নাকি?
এটাও একই লতি, আমার এই লতি চলছে, বাড়ি ওয়ান এখন লাগানোর মৌসুম চলছে। হ্যাঁ, আজকে আমার সংগ্রহ করার দিন, এটা হচ্ছে আপনার হচ্ছে সপ্তাহে একদিন সংগ্রহ করতে হয়, তা নাহলে ফলন পাওয়া যাবে না।
মানে সপ্তাহে একদিন আর মাসে ৪ দিন, তাই তো?
মাসে ৪ দিন, সপ্তাহে একদিন।
মাসে ৪ দিন অর্থাৎ প্রতি সপ্তাহে কিন্তু কতটুকু করে পাচ্ছেন?
প্রতি সপ্তাহে আপনি ধরেন ৭ মণ করে ধরেন, ৬ মণ ৭ মণ এরকমই পাওয়া যায়।
মানে ১৫ কাঠা জমি থেকে প্রতি সপ্তাহে ৬ থেকে ৭ মণ করে লতি উনি সংগ্রহ করতে পারেন। তার মানে মাসে ধরেন ২৪ থেকে ২৮ মণ লতি সংগ্রহ করা সম্ভব, যেখানে প্রতি কেজি এখন কত ৪০-৪৫, ৪০, ৪৫, ৪৮ এমন করে।
৪০-৪৫।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন সরাসরি একজন কৃষি উদ্যোক্তা ভাইয়ের সাথে পরামর্শ নিয়ে যে কিভাবে লতিরাজ চারা রোপণ করতে হয়। এখন চলছে নতুন কচু লতি চারা রোপণের মৌসুম। তো যদি কারোর লতি কচুর চারার প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন আপনারা লতিরাজ কচু লতি চারা কিভাবে রোপণ করতে হয়, এটার সুবিধা অসুবিধা। তো আপনারা চাইলে সরাসরি এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে লতি কচু চাষ সম্পর্কে পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, আজকের এই প্রতিবেদনটি এ পর্যন্তই। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন।